আর পাই কোনো কষ্ট না হয়, নানুপুর চেয়ারম্যান ধন্যবাদ জানাই। তিন ভাগে ভাগ দিই আর যেন কষ্ট না পাই।
কষ্ট ছাড়া নানুপুর চেয়ারম্যানের যে সুবিধা করে দিই, আর খুব ধন্যবাদ জানাই। আর যে কোনো কষ্ট ছাড়া যে হাসিয়ান করে দিই।
না না, কোনো সমস্যা হয় নাই। এগারোর দিকে আসছি, সবগুলো পেয়ে গেছি। হ্যাঁ, পাইছি। চেয়ারম্যানকে, চেয়ারম্যান, আমাদের চেয়ারম্যানকে ধন্যবাদ জানাই।
গতকালও আমরা ডিজিটাল স্মার্ট কার্ড বিতরণ করেছি, আজকেও নানুপুর আবু সুবহান উচ্চ বিদ্যালয়ে আমরা বিতরণ করতে যাচ্ছি। আগামীকাল ডালকাটা প্রাথমিক বিদ্যালয়ের মাঠে আমরা বিতরণ করে নানুপুর ইউনিয়নের স্মার্ট কার্ড শেষ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী নানুপুর চোদ্দ নম্বর নানুপুর ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আমার নানু প্রাণপ্রিয় নানুপুরবাসীকে আমি সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে নির্দেশনা ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশের অংশ হিসেবে আমরা আজকে গতকালও আমরা ডিজিটাল স্মার্ট কার্ড বিতরণ করেছি, আজকেও নানুপুর আবু সুবহান উচ্চ বিদ্যালয়ে আমরা বিতরণ করতে যাচ্ছি। আগামীকাল ডালকাটা প্রাথমিক বিদ্যালয়ের মাঠে আমরা বিতরণ করে নানুপুর ইউনিয়নের স্মার্ট কার্ড শেষ করব। আমরা চেষ্টা করছি, আমরা আমাদের পরিষদের সদস্য এবং এলাকার জনসাধারণকে নিয়ে আমরা আপ্রাণ চেষ্টা করছি সুশৃঙ্খলভাবে যেন মানুষের হাতে স্মার্ট কার্ড পৌঁছে দেওয়ার জন্য। আমরা বিভিন্ন তিন ভাগে ভাগ করে আমরা স্মার্ট কার্ড বিতরণ করতে যাচ্ছি। আশা করি আমরা কালকে শেষ করব। আপনারা সহযোগিতা করবেন, আপনার আপনারা দোয়া করবেন আমরা যেন সুশৃঙ্খলভাবে। আর বাইরে যারা লেমিনেটিং করতেছে এবং কার্ডের একটা প্যাকেট দিচ্ছে, এগুলো আমাদের কাজ না। যার ইচ্ছে তারা করবে, যার ইচ্ছে নাই তারা করতে চাচ্ছে না তারা করবে না। এটা আমাদের কোনো বিষয় না, আমাদের আন্ডারে নাই এগুলো। এগুলো প্রাইভেট, কেউ কেউ লেমিনেটিং করে তারা পয়সা করে নিচ্ছে, এগুলো আমাদের কোনো ব্যাপার না। আপনারা সচেতন থাকবেন, আপনারা দোকানও করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী সবাইকে আবারও সালাম জানাচ্ছি। আমি আসলে চোদ্দ নং নানুপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান নুরুন নবী রোশন সাহেব যেভাবে নির্বাচনে আসার আগে যেভাবে প্রতিশ্রুতি দিচ্ছে, ওয়ার্ড বাই ওয়ার্ড যেভাবে ওই যেগুলো আরও অন্যগুলো যে কার্যগুলো ছিল সেগুলো আরাম একদম ইজি দিয়ে ফেলছে। আর আজকে হচ্ছে পাঁচ হাজার পঁয়ষট্টি জনকে স্মার্ট কার্ড বিতরণ করা হচ্ছে। এখানে আমাদের নুরুন নবী রোশন সাহেব ওই এই তিন ভাগে ভাগ করা করছে, এক দুই তিন চার। কালকে ওইখানে ওই আমতলি আমতলি ঘাট স্কুলে ওখানে বিতরণ করা হচ্ছে। আজকে নানুপুর আবু সোবহানে দেওয়া হচ্ছে। আজকে হচ্ছে যে চার পাঁচ ছয় এখানে সবাই যারা বয়স্ক মহিলা আছে, যারা রোগী আছে, অসুস্থ মা বোনেরা আছে, ওদেরকে আমরা এমনি ওই অন্য সেফটে সেফ দিয়ে নিয়ে আসতেছি। টাকার বিষয় বলতে ওইখানে টাকা নেওয়া হচ্ছে না, টাকা নেওয়া হচ্ছে যে ওই যে স্মার্ট কার্ড যেগুলো আছে ওগুলার কোনো টাকা নাই। আর প্লাস হচ্ছে যে ওরা রেকর্ডিং করতেছে ওগুলা বাইরের, এগুলো আমাদের কোনো ইয়া নাই। আর ও রেকর্ডিং করলে টাকা দিতে হচ্ছে ওইদিকে, আমাদের এখানে কোনো টাকার কোনো অপশন নাই। আর প্লাস আজকে পাঁচ হাজার যে পঁয়ষট্টি জনকে স্মার্ট কার্ড বিতরণ করা হচ্ছে, সুশৃঙ্খল সুন্দরভাবে দেওয়া হচ্ছে। আমি আসলে আমাদের নবীর রোশন সাহেব চেয়ারম্যান মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি, এভাবে সুশৃঙ্খলভাবে স্মার্ট কার্ড বিতরণ করা হচ্ছে। তো সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, সবার সহযোগিতা কামনা করতেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। চোদ্দ নং নানুপুর ইউনিয়ন পরিষদের চার নম্বর, পাঁচ নম্বর ওয়ার্ড ও ছয় নম্বর ওয়ার্ডে আজকে আমরা স্মার্ট কার্ড বিতরণ করতেছি। আমরা যতটুকু পারতে সেবা দিতেছি। এখানে একটা প্রশ্ন করতেছেন আপনারা বারবার আমাদের কাছে এসে, লিমিটিং যেটা হচ্ছে বাইরে, এবং কেউ কেউ লোকে বলতেছে যে আমরা স্মার্ট কার্ডের ব্যাপারে টাকা পয়সা নিতেছি। আসলে আমরা স্মার্ট কার্ডের ব্যাপারে কোনো টাকা পয়সা নিতেছি না। এখানে যে এখানে যেগুলা লিমিটিং করতে আসে এরা ব্যবসা করতেছে, যার যার লাগবে ও লিমিটিং করবে, টাকা দেবে। আমরা আমরা চেয়ারম্যান সাহেব থেকে ওই রকম করে কেউ বল নাই যে আমরা কেউ বলি না যে এখানে আমরা আমাদেরকে টাকা দাও লিমিটেড করাও, অথবা স্মার্ট কার্ডের জন্য টাকা দাও, এখানে স্মার্ট কার্ড টাকা নিতেছে, ওইটা একটা গুজব। আপনারাও গুজবে কান দেবেন না। আমরা যতটুকু সহযোগিতা পারতেছি আপনাদেরকে চার নম্বর পাঁচ নম্বর ছয় নম্বর আজকে আবু সোবহান আবু সোবহান হাই স্কুলে আমরা দিতেছি। সামনে ইনশাল্লাহ আমরা সেবা দেবো। আমরা প্রতিশ্রুতি ছিল আগামীকাল ডালকাটা আমরা ছয় সাত আট সাত আট নয় দেবো। আপনারা ওখানে, আমরা ওখানে থাকবো ইনশাল্লাহ, আপনাদের সেবা দেবো। আপনারা আমাদেরকে দোয়া করবেন। আমাদের প্রতিশ্রুতি ছিল আপনাদেরকে ঘরে ঘরে এই সমস্ত এই কার্ডগুলা আমাদের যেগুলা সরকার অনুদান আছে এগুলো দেওয়ার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ। সামনে আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।